Hello everyone, আমি মামুন চীনের ইয়াংজু থেকে। তো এখন যেহেতু বিভিন্ন স্টুডেন্টদের গ্র্যাজুয়েশন শেষ হচ্ছে, সেই সাথে কিন্তু চায়নাতে আমাদের ইউনিভার্সিটিতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর একটা ড্রোন শোর আয়োজন করা হয়েছে। আমাদের দেশে পহেলা বৈশাখে যেমন সুন্দর একটি ড্রোন শোর আয়োজন করেছিল, সেই আয়োজনকারীদের কিন্তু আজকে আমরা পেয়েছি যে ইনি ইনি কিন্তু আহ, আমাদের বাংলাদেশের পহেলা বৈশাখের যে ড্রোন শোটার আয়োজন করেছিল সেটাই কিন্তু পরিচালনা করেছিলেন ইনি। তো আজকে কথা বলতে বলতে তার সাথে পরিচয় হলো, এক পর্যায়ে তিনি আমাকে কিন্তু তাদের তার ওই ভিডিওটা দেখালেন যে কিভাবে তারা বাংলাদেশে আসলে আমাদের আহ, এই পহেলা বৈশাখের ড্রোন শোটা করেছিলেন। তো আজকে তারা কিন্তু এখানেও এসেছেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু drone তারা রেখেছে, অনেকগুলো drone দিয়ে কিন্তু আজকেও তারা সেম ধরনের একটা ড্রোন শো করবে। তো আমরা আজকে এটা দেখবো এবং ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের দেখাবো। আহ, তো আমি জেনে অবাক হলাম যে এরাই কিন্তু আমাদের বাংলাদেশের আহ, যে পহেলা বৈশাখের ড্রোন শোটা তারাই কিন্তু করেছিল। তো এরা এখানে আজকে এনেছে পাঁচশোর মতো drone. এখন কিন্তু তারা পুরোপুরি এই ড্রোন শোটার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা সবাই মিলে এই drone এর ভিতরে ব্যাটারি লাগাচ্ছে। তো এখানে দেখুন, এই যে এখানে কিন্তু সবাই দেখুন, সবাই কিন্তু এই যে একটা বক্সের ভিতরে ব্যাটারি রেখেছে এবং এই ব্যাটারিগুলো কিন্তু তার প্রত্যেকটি drone এ লাগিয়ে দিচ্ছে। তো এই ড্রোন শোটি হবে মূলত আমাদের ইয়াংজু ইউনিভার্সিটিতে যারা এবছর গ্র্যাজুয়েশন শেষ করেছে, তো তারা একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে। ওই পাশে অনেক বড় একটি স্টেজ সাজানো হয়েছে, সেখানে বড় একটি কনসার্ট হবে এবং তার পাশাপাশি কিন্তু তারা এই ধরনের ড্রোন শো পরিবেশন করবে। চায়নাতে কিন্তু সচরাচরই দেখা যায় যে এই ধরনের ড্রোন শো বিভিন্ন জায়গায় তারা আহ, করে থাকছে। আহ, এরা অনেক বড় একটা কোম্পানি আসলে, বাংলাদেশে যেহেতু করেছে বা দেশের বাইরেও কিন্তু এরা বিভিন্ন ধরনের শো করে থাকে। তো দেখুন এখন কিন্তু এদের মোটামুটি drone উড়ানোর সময় হয়েছে, তারা এখন প্রত্যেকটা drone এ ব্যাটারি দিয়ে দিচ্ছে। দেখুন এরা হলো একটা টিম, এই পুরো টিম মিলেই কিন্তু তারা এখানে কাজ করছে। তারা কিন্তু প্রায় অর্ধেকের বেশি ব্যাটারি লাগিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো drone কিন্তু এখন আলোকিত হয়ে যাচ্ছে। আর উনি ওই যে উপরে একটা ট্রায়াল দিচ্ছে, ইনি হলো, এটা হলো এনাদের সেই টিম। এখান থেকেই কিন্তু তারা এই ড্রোনগুলোকে কন্ট্রোল করবে। সবগুলোতে এখন চলছে ব্যাটারি লাগানোর কাজ। আসলে আমিও এর আগে কখনো এরকম দেখিনি, আজকে আমার প্রথম। তো আমি খুবই আগ্রহ সহকারে নিয়ে দেখছি, ভাবলাম আপনাদেরও দেখাই যে আসলে এই ড্রোন শোটা কিভাবে আয়োজন করা হয়। তো আমরা বাংলাদেশে যারা দেখেছি তারা হয়তোবা শুধুমাত্র আকাশে দেখতে কিরকম সেটাই কিন্তু দেখেছি, বা তারা কিভাবে এই ড্রোনগুলো সেট আপ করে, কিভাবে এই ড্রোনগুলো আসলে তারা উড়ানোর জন্য রেডি করে, এই ধরনের দৃশ্য কিন্তু আমরা সচরাচর দেখি না। তো আমি চেষ্টা করছি আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের দেখানোর জন্য।
এখানে কিন্তু তারা ট্রায়াল দিচ্ছে drone গুলো দিয়ে। সবচেয়ে মজার ব্যাপার হলো drone গুলো যেখান থেকে উড়ে গিয়েছিল একদম ঠিক কিন্তু সেখানে আবার এসে ল্যান্ডিং করছে। এখানে যে আরেকটি আসতেছে, এটিও কিন্তু ঠিক সেইভাবে একই জায়গায় ল্যান্ডিং করবে যেখান থেকে সে উড়ে গিয়েছিল। তো এখন কিন্তু তারা ফাইনালভাবে চেক দিচ্ছে যে আসলে কোন কোন drone এর সমস্যা আছে, কোন কোন drone এর সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যেগুলো drone এর সমস্যা রয়েছে সেগুলো কিন্তু ওই যে লাল আলো জ্বলেছে ওইগুলোতে তারা ব্যাটারি চেঞ্জ করে দিচ্ছে এবং নানা রকম যেভাবে পরিবর্তন করতে হয় তারা কিন্তু করে দিচ্ছে। মূলত তারা এখানে তাদের যে ল্যাপটপ আছে এইখান থেকেই তারা এগুলো ফুললি ফুল কম এগুলো সব কন্ট্রোল করে। এখানে দেখতে পাচ্ছেন এখানে তাদের সেট আপ, এখান থেকেই তারা মূলত এগুলো কন্ট্রোল করে। যেসব drone এ সমস্যা রয়েছে সেগুলোতে কিন্তু ভিন্ন রকমের আলো জ্বলছে, দেখতে পাচ্ছেন ওগুলোতে কিন্তু ভিন্ন রকমের আলো জ্বলছে, আর বাদ বাকিগুলোতে সবুজ আলো জ্বলছে। যেগুলোতে সবুজ আলো জ্বলছে ওইগুলো মোটামুটি ঠিক আছে, ওড়ার উপযুক্ত, এবং যেগুলোতে অন্য আলো সেগুলোতে একটু সমস্যা আছে, তারা ওইগুলো খুঁটিনাটি সবকিছু ধরে ধরে ঠিকঠাক করছে। তারা তাদের প্রস্তুতি নিচ্ছে এই ড্রোন শোটা করার জন্য। তা এখন কিন্তু একদম চারিদিকে অন্ধকার, লাইট সব বন্ধ করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে এই ড্রোন শো। একদম কিন্তু আমাদের ইউনিভার্সিটির স্পোর্টস বিল্ডিং এর উপরেই কিন্তু তারা এই drone গুলোতে বিভিন্ন রকমের কিছু বানিয়ে বানিয়ে দেখাবে। শুরু হয়ে গেল কিন্তু সেই ড্রোন শো। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু একে একে সবগুলা drone উপরে উঠে যাচ্ছে। একদম কিন্তু আমার জীবনের প্রথম এভাবে ড্রোন শো দেখা। একে একে কিন্তু সবগুলা drone একদম আকাশে উঠে যাচ্ছে। ওয়াও! তো দেখা যাক এই drone গুলোর মাধ্যমে আজকে তারা কি কি প্রদর্শন করে।